সকাল বেলার সুখ। লেখক হ্যাপি রানী। ভূষেন ঘুম ভাঙে হ্যাপির গলার নিচু স্বরে ডাকা শব্দে। ভূষেন, শুনছ? আজকে তোমার প্রেজেন্টেশনটা সকাল ৮টায়, ভুলে যেও না। ভূষেন কাত হয়ে চোখ মেলে তাকায় হ্যাপির দিকে। মাথার চুল গুজগুজ করে বানানো, পরনে হালকা গোলাপি শাড়ি, চোখে অল্প কাজল। রান্নাঘরের আলো এসে পড়ছে তার গালে। হ্যাপিকে দেখলেই ভূষেনের মনে হয় সকালে রোদ্দুরটা যেন একটু বেশি সোনালি। তুমি না থাকলে আমি অফিসে যেতেই পারতাম না, ভূষেন আধো ঘুমে হাসে। হ্যাপি চায়ের কাপ এগিয়ে দিয়ে বলে, আর আমি না থাকলে তুমি খেতেও ভুলে যেতে। এই কথোপকথন যেন তাদের প্রতিদিনের প্রেমের ছন্দ। তারা বিয়ে করেছে ৪ বছর আগে। বিয়েটা প্রেমেরই ছিল, তবে এখন সেটা হয়ে উঠেছে বন্ধুত্ব, অভ্যাস আর আত্মার শান্তি। ভূষেন অফিসে বেরিয়ে যাওয়ার আগে হ্যাপির কপালে চুমু খায়। এই ছোট্ট অভ্যাসটা কখনোই বাদ দেয় না। হ্যাপি জানে, আজকের ভূষেন যে ঠোঁটে ক্লান্তির রেখা নিয়ে অফিসে যায়, সেই মানুষটাই আবার রাতে ফিরে এসে ওর কোলেই মুখ গুজে ঘুমাতে চায়। পর্ব ২, স্মৃতির ধুলোতে ভালোবাসা। রাতে হ্যাপি বিয়ের অ্যালবামটা খুলে বসে। কবে যেন মনে পড়ে গেছে, আজ তাদের পরিচয়ের সপ্তম বছর। প্রথম দেখা হয়েছিল কলেজের ডিবেট প্রতিযোগিতায়। ভূষেনের চোখ ছিল শান্ত, কিন্তু যুক্তিতে অগ্নিস্ফুলিঙ্গ। হ্যাপি একপ্রকার হেরে গিয়েও মুগ্ধ হয়েছিল। তখন কেউ ভাবেনি, এই চুপচাপ ছেলেটা একদিন ওর সকাল হবে, দুপুর হবে, রাত হবে। হ্যাপি ছবি উল্টে দেখে, একটা ছবিতে ভূষেন তাকিয়ে আছে ওর দিকে। চোখে এমন একরাশ নির্ভরতা যে দেখলে মনে হয়, পৃথিবীর সব যুদ্ধ এই মানুষটার সামনে হেরে যাবে। ভূষেন তখন ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে আসে। এতদিন পরে আবার অ্যালবাম? আমার তো ভুলে যাওয়া অভ্যাস নেই, হ্যাপি মুচকি হাসে। ভূষেন চুপ করে বসে পাশে। একটু পর নিজের হাতটা বাড়িয়ে হ্যাপির আঙুলে ধরে। তুমি থাকো বলেই আমি নিজের সঙ্গে লড়তে পারি, জানো? আর তুমি থাকো বলেই আমি ভাঙা মনকে জোড়া দিতে পারি। ঘর জুড়ে নীরব ভালোবাসার তরঙ্গ বয়ে যায়। পর্ব ৩, ঝড়ের রাত। একদিন হঠাৎ করেই অফিস থেকে ফিরে ভূষেন খুব রাগে ফেটে পড়ে। তার প্রেজেন্টেশন বাতিল হয়ে গেছে, বসের কড়া কথা শুনতে হয়েছে। এর মধ্যে হ্যাপি ভুল করে ঝোলের লবণ একটু বেশি দিয়ে ফেলেছে। ভূষেন গলা চড়িয়ে বলে, তুমি কি কোনো কাজ ঠিকমতো করতে পারো না? কদিন ধরে দেখছি শুধু ভুল আর ভুল। হ্যাপি চুপ করে দাঁড়িয়ে থাকে। চোখের পাতা কাঁপে, কিন্তু চোখে জল নেই। আজ শুধু লবণ নয়, তুমি নিজেও অনেক কষ্ট পেয়েছ। আমি বুঝতে পারিনি, হঠাৎ বুঝতে পেরে ভূষেন বলে। কিছু না বলেই হ্যাপি ঘর ছেড়ে চলে যায় রান্নাঘরে। ভূষেন খেতে বসে, কিন্তু খেতে পারে না। তারপর উঠে গিয়ে পেছনে থেকে হ্যাপিকে জড়িয়ে ধরে। আমাকে ক্ষমা করো, আমি আমার রাগ তোমার ওপর ঝাড়লাম, যা তুমি কখনো ডিজার্ভ করনি।
হ্যাপি ধীরে ধীরে বলে, আমি সব ভুল বুঝে যাই না ভূষণ, কিন্তু কষ্ট পাই। সেই কষ্টটা তোমাকে না বললে কে শুনবে বলো? ভূষণ সেই রাতে ঘুমাতে যায় হ্যাপির কোলে মাথা রেখে। হ্যাপি তার চুলে হাত বুলিয়ে দেয়। বাইরের আকাশে বিদ্যুৎ চমকে ওঠে, কিন্তু ভূষণের ঘরে হ্যাপির স্পর্শে ঝড় থেমে যায়। পর্ব 4, দূরত্ব, তবে হৃদয়ের কাছাকাছি। একবার অফিসের কাজে ভূষণকে এক সপ্তাহের জন্য দিল্লি যেতে হয়। হ্যাপির চোখে জল থমকে থাকলেও সে বলে কিছু না। নিজের যত্ন নিও, খাবার নিয়ম করে খাবে, বুঝেছ? ভূষণ হেসে বলে, তোমার কথাগুলোই আমার ঠিকানা। প্রথম 2 দিন ফোন, ভিডিও কল, মেসেজ সবই চলতে থাকে। কিন্তু তৃতীয় দিন হঠাৎ ভূষণ ফোন ধরতে পারে না অনেকক্ষণ। হ্যাপির মনটা খচখচ করে। রাত 11টায় ভূষণ কল ব্যাক করে। সরি হ্যাপি, একটা জরুরি ক্লায়েন্ট মিটিং ছিল, একটু দেরি হয়ে গেল। হ্যাপি হাসে, কিন্তু গলায় কষ্ট লুকানো যায় না। আমি শুধু একটু তোমার গলা শুনতে চেয়েছিলাম। জানি ব্যস্ততা আছে, কিন্তু তোমার একটা শব্দই আমার পুরো দিন। ভূষণ চুপ করে যায় কিছুক্ষণ। তারপর বলে, তোমার মতো করে কেউ আমাকে ভালোবাসতে পারে না, হ্যাপি। আমিও তো চাই এই ভালোবাসাটুকু সারাজীবন বাঁচিয়ে রাখি। দূরত্ব কখনো হৃদয়ের প্রেম কমিয়ে দেয় না, বরং নতুন করে বুঝিয়ে দেয় ভালোবাসা কতটা গভীরে গেঁথে আছে। পর্ব 5, ছোট্ট একটা চিঠি। হ্যাপি একদিন ভূষণের ব্যাগ গোছাতে গিয়ে ছোট্ট একটা কাগজ খুঁজে পায়। ভূষণের হাতের লেখা, হ্যাপি, তুমি আছো বলেই আমি আছি। তোমার নীরব উপস্থিতিই আমার সাহস, তোমার হাসিটা আমার জীবনের গান। আমি হয়তো সবসময় বলি না, কিন্তু প্রতিটা শেষ।